আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। প্রথমে নাম্বারটা জানিয়ে দিচ্ছি, যারা ফোন করবেন সরাসরি ফোন করবেন, আর বিশেষ করে কমেন্ট না করে সরাসরি কথা বলবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি প্রথমেই এই জন্য 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কল করতে পারবেন। তো দর্শক, আমি আর বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভাই বন্ধুরা পেয়ে যায়। তো আমি আর বাচ্চু আজকে যে লোকেশনটা আসলাম, লোকেশনটা বলে দিচ্ছি। এটা হলো আমাদের এদিকে আসো, এদিকে আসো, কুমিল্লা চাঁদপুর। তো এখানে একটা রেডি বিল্ডিং আছে, 3 শতকের মধ্যে চারতলা ফাউন্ডেশন। এটি দেখতেই পাচ্ছেন, মূলত এই বিল্ডিংটা চারতলা ফাউন্ডেশন এবং চারতলা কমপ্লিট করা। তবে প্রত্যেকটাতেই 2 ইউনিট করা আছে। যদিও আসলে মালিক এই মুহূর্তে বাড়িতে নেই, যার কারণে আমি ভিতরটা ভিডিও দিতে পারলাম না। অন্য এক সময় ইনশাল্লাহ আবার আসলে ভিডিওটা ভিতরটাও দিয়ে দিব, ভিতরটাও দেখিয়ে দেব। তবে যতটুকু আমি এখান থেকে জিজ্ঞাসা করে যাই পেয়েছি, কাগজপত্রে কোনো ঝামেলা নেই, অন্য কোনো সমস্যা নেই। তবে একটা সমস্যা আছে, যেহেতু গ্যাস 4টা গ্যাস আছে, এই 4টা গ্যাস দিবে কি না এটা নিয়ে একটু কনফিউশন আছে, এটা পরবর্তীতে ইনশাল্লাহ ক্লিয়ার হব। আর বিষয়টা হলো আরেকটা আছে, পিছন দিয়ে কিন্তু এটা এল সিস্টেম আছে, যেহেতু জায়গাটা 3 শতক, সামনে দিয়ে 2 শতক ক্লিয়ার আছে সোজা, আর পিছন দিয়ে এল সিস্টেম হয়ে সরাসরি উত্তর দক্ষিণে আরও 1 শতক বেশি, তাহলে টোটাল হয়ে গেল 3 শতক। তো 3 শতকের মধ্যে এক ইউনিট হলো 4 রুমের আর আরেক ইউনিট হলো 2 রুমের। এভাবেই বিল্ডিংটা করা আছে। তো আপনারা আগ্রহী হলে পরবর্তীতে আমি আরেকবার এসে ভিতরটা দিয়ে যাব।
তো রানিং কিন্তু এখানে ভাড়া চলে জানেন আসলে, যেহেতু চাঁদপুর এরিয়া, আমাদের রাজগঞ্জ থেকে ভাড়াও তেমন একটা বেশি লাগে না, 10-15 টাকার ভাড়া এখানে আসলে। তো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, চাইলে পরবর্তীতে এখান দিয়ে যেমন গ্যারেজ নেই, তবে এখান দিয়ে ভেঙে গ্যারেজও করতে পারবেন। আর একবারে প্রাইভেট কার নিয়ে ঢোকার মতো রাস্তা, সুন্দর রাস্তা আছে। তো এই পর্যায়ে আমি এটার আস্কিং প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস 1 কোটি 65 লক্ষ চাচ্ছে, বসলে কথা বলার সুযোগ আছে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।